আমারে যদি মসজিদ কমিটির সভাপতি করেন, এলসিডি টিভিও দিয়ে দেবো মসজিদে।
বাহ, কি সুন্দর কথা, এলসিডি টিভি মসজিদে দান করে রে, কি সুন্দর কথা।
থাকবো যারা সৎ, ধার্মিক।
নাটকটা পুরাই হাসি।
তুমি কিন্তু ইচ্ছা
নিশ্চয়ই ধার্মিক লোকেই মসজিদের কমিটিতে থাকা দরকার।
আপনারা কি চান না যে মসজিদের উপকার হোক?
তুমিও তলে তলে।
হ্যাঁ, অবশ্যই চাই সবাই মসজিদের উপকার হোক, মসজিদের উন্নতি হোক, মসজিদের উন্নয়ন হোক, সবাই এটি চায়। সবাই এগিয়ে আসুক, ভালো কমিটির লোক থাকলেই মসজিদের উন্নতি সম্ভব।
ফ্যানটা তো আমি মসজিদ থেকে চুরি করছি।
ঠিক এমন কমিটিতে লোক নিলেই মসজিদের ফ্যান কেন, মসজিদের সব কিছুই চুরি হয়ে যাবে, টাকা পয়সা সব চুরি হবে। তাই মসজিদের কমিটি নির্ণয় করতে গেলে অবশ্যই ভালো মানুষ
না ঘুমাইলে রাত বিরাতে চুরি করাটা একটা অনেক ঝামেলা ভাবতাছি।
এই মসজিদের ইমাম বা মসজিদ নিয়ে এই নাটকটি অনেক সুন্দর, মসজিদের কমিটি নিয়ে নাটকটি অনেক সুন্দর।
সবাই যেহেতু মসজিদ বানাইতে পারছি, মসজিদের উন্নয়নও করতে পারবো।
অবশ্যই মসজিদের উন্নয়ন হবে। এই নাটকটি দেখতে বঙ্গ টিভিতে যান, বঙ্গ টিভিতে গেলেই আপনারা এই নাটকটি পাবেন।
কি যে সুন্দর লাগে তোমারে।
এবং
হইছে, তোমার এত ঢং করতে হইব না।